বলেন, এই দুটো যদি তোমরাও যে কোনো মুসলমান তোমার ঘরেও যদি তুমি এটা বাস্তবায়ন করো, ঘরের মধ্যে তুমি আমিরুল মুমিনিন হয়ে যাবে। বুঝলেন নাই? আমার পরিবারে তেরো জন সদস্য, চোদ্দ জন সদস্য। আমি আমার পরিবারে যদি ইসলামী হুকুমাত কায়েম করি, আমার পরিবারের আমি আমিরুল মুমিনিন। আল্লাহ এই কথাই বলছে কি, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। যদি সন্তানগুলো যদি মুত্তাকি হয়, যদি বিবি যদি মুত্তাকি হয়, আর তুমি হলা সন্তান এবং বিবির মুত্তাকির ইমাম, আমিরুল মুমিনিন। সুবহানাল্লাহ। তুমি ঘরেও আমিরুল মুমিনিন। যদি এটা যদি সমাজে ফিট করতে পারো, তুমি সমাজের আমিরুল মুমিনিন। তুমি যদি এটা যদি রাষ্ট্রে ফিট করতে পারো, রাষ্ট্রের আমিরুল মুমিনিন। সুবহানাল্লাহ। বুঝতে পেরেছেন আজকে আমাদের অধপতন কেন? সারা বিশ্বের অধপতন কেন? সারা বিশ্বের মুসলমান আজকে মার খায় কেন? আমাদের ভিতরে এই দুটো জিনিস নাই, কোরআনে কারীম, রাসূলের সুন্নাহ, হাদিস শরীফ নাই। আমরা এখানে যারা আছি, এখানে আমরা যারা আছি, আমাদের ভিতরে ছিটে ফুটা কয়েকটা থাকলেও থাকতে পারে, বেশিরভাগ শতকরা প্রায় নিরানব্বই কোরআনও নাই, হাদিসও নাই আমাদের ভিতরে। আমাদের ভিতরে আপনি নিজেকে জিজ্ঞেস করেন, আপনার ভিতরে কোরআন কতটুকু আছে, হাদিস কতটুকু আছে? আপনার নিজের, আপনার আত্মা, আপনার মন আপনাকে বলবে তোমার ভিতরে ছিটে ফুটাও নেই। এই জন্য আজকে আমাদের অধপতন, আমাদের এই রাস্তাঘাটে সর্ব জায়গায় আজকে আমরা বিপদগামী কেন? কেন বলেন? এতক্ষণ কি বলছি? আমাদের অধপতন কেন? আজকে নিকৃষ্ট জাতিতে রূপান্তরিত হয়েছে মুসলমান কেন? কেন? কোরআন ছেড়ে দিয়েছে, হাদিস ছেড়ে দিয়েছে। বলেন বলেন কেন? সবাই বলেন। আজকে যেখানে মুসলমান যাচ্ছে সেখানে অপমান হচ্ছে, কারণ কি? কারণ কি? মুসলমান একজন, আজকে এটাই তো আজকে মুসলমানদের অবস্থা। আজকে মুসলমান, বলেন বলেন কেন? সবাই বলেন।
আজকে যেখানে মুসলমান যাচ্ছে সেখানে অপমান হচ্ছে। কারণ কি? কারণ কি? মুসলমান একজন, আজকে এটাই তো আজকে মুসলমানদের অবস্থা। আজকে মুসলমান কাফেরের ড্রেস পরে, কাফেরের সুরতের মুসলমানের সুরত। মুসলমানের মধ্যে কোরআন নাই, হাদিস নাই, রসুলের কোনো সুন্নাহ নাই, কোরআনের একটা ছিটে ফুটাও তার মধ্যে নাই। যার কারণে আজকে মুসলমান অধপতন, রাস্তা ঘাটে সব জায়গায় আজকে মুসলমানদের করুণ অবস্থা।